নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আর আজকে করব ফুলকপির মুচমুচে বড়া। তো অনেকেই তো বেসন দিয়ে বানান, তো বেসন দিয়ে বানালে কিন্তু ভেতরটা খেতে অতটাও ভালো লাগে না। তবে আমি আজকে একেবারে অন্যরকম করে বানাবো, আশা করছি আপনাদের ভালো লাগবে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। প্রথমে ফুলকপিটা আমি কেটে নিচ্ছি। এরকম বড় বড়ই রাখবো। ফুলকপিটা কেটে নিলাম। এবারে একটু গরম জলে হালকা করে ভাপিয়ে নেব। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে জল দেব। এবার জলের মধ্যে এক চামচ লবণ দেব, দিয়ে কপিগুলো দিয়ে দেব। এবার ঢাকা দিয়ে 3-4 মিনিট মতো সেদ্ধ করে নেব। কপিটা ভাপানো হয়ে গেছে, এবার ঢাকা খুলে নামিয়ে নিচ্ছি। ফুলকপিটা ভাপিয়ে নামিয়ে নিয়েছি। এবার একটু আতপ চাল বেটে নেব। এখানে আতপ চাল আমি আগে থেকে ভিজিয়ে নিয়েছিলাম, এবার বেটে নেব। আর সঙ্গে কয়েকটা কাঁচা লঙ্কা আর 2 কোয়া মতো রসুন। আতপ চালটা হালকা করে বেটে নেব, এতে করে বড়াগুলো মুচমুচে হবে। আর যে কোনো বড়া বা pakora এই আতপ চাল বাটা দিয়ে করলে কিন্তু খেতে অনেক বেশি টেস্টি হয়। চালটা হালকা করে বেটে নিয়েছি, নামিয়ে নিচ্ছি।
আতপ চাল বাটার মধ্যে এবার দেব 1 চামচ লবণ, 1 চামচ মতো হলুদ, 1 চামচ কালো জিরা আর একটা পেঁয়াজ কুচি। এবার সব কিছু ভালো করে মেখে নেব। ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। এবার উনুন জ্বালিয়ে কড়াইতে তেলটা গরম করে নেব। উনুন জ্বালিয়ে তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়ার মধ্যে দেবো সর্ষের তেল। আর এই সর্ষের তেলে বড়াটা ভাজলে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। গরম হয়ে গেছে, এবারে ব্যাটার মাখিয়ে মাখিয়ে ভেজে নিচ্ছি। এই বড়াটা ভাজার সময় একটু আঁচটা কমিয়ে ভাজলে কিন্তু ভালো হয়, তাহলে ভেতরটাও খুব সুন্দর করে সেদ্ধও হয় আর খেতেও ভালো লাগে। উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। সবগুলো বড়াই ভাজা হয়ে গেল, নামিয়ে নিচ্ছি।
গরম গরম মুচমুচে ফুলকপির বড়া একদম রেডি হয়ে গেছে। এবার খেয়ে দেখি কেমন হয়েছে।
দারুণ লাগছে খেতে।
সত্যিই দারুণ খেতে। fulkopir bora recipe আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।